এক কাপ চা কিংবা কফির ধোয়া, কোনো এক দুপুরে এক মুঠো রোদ্দুরের মিষ্টি কোমল অনুভূতি আর লেপের আদরে ছোঁয়া একমাত্র পাওয়া যাবে শীতকালে। শীতকালে শুধু এগুলোই পাওয়া যাবে না, তার সাথে কিন্তু খেজুরের রস, খেজুরের গুড়, নলেন গুড় এবং তার সাথে পিঠাপুলিও পাওয়া যাবে। আমার কাছে তো মনে হয় শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলির একটা অন্যরকম সিজন, যেখানে শুধু পিঠাপুলি খাওয়া হবে। হেসেলের পাড়ে বসে গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খাবো আর আগুন পোহাবো, তার সাথে রোদ পোহাবো, সবই আমার ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Borsha, Borsha lifestyle and vlog YouTube channel থেকে আমি আছি। রেগুলার আরেকটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। তোমরা তো সবাই কম বেশি জানো আমি বাবার বাড়িতে আছি, আর এই জন্য আমার কোনো রকমের কোনো কাজ করতে হচ্ছে না। শুধু মাকে ফরমাস করছি এটা খাবো সেটা খাবো, তো মা সেটা রেগুলার করে দিচ্ছে। তো গতকালকে তো আমি আমার বড় মার বাড়িতে দুধের পিঠা খেয়েছি, মানে দুধ চিতই পিঠা খেয়েছি। তো আজকে আবার আমার মাকে বলছিলাম যে আজকে তুমি আমার জন্য তেলের পিঠা করবে এবং সেই সাথে পুলি পিঠাটাও করবে, নারকেল পুলি পিঠা। তো মা বলছিল যে তুমি তো কালকে দুধ চিতই পিঠা খেয়েছো, আজকে তাহলে আমি দুধ পুলি না করে তোমাকে আমি তেলে ভেজে দিচ্ছি নারকেল পুলি পিঠা। তো বললাম ঠিক আছে করে দাও। তো আমার তো একদমই কাঁচা হাত, আমি তো এরকম মায়ের মতো অতটা পুরোদস্তুর পারদর্শী নয়, এই জন্য মাকে আমি দেখছি যে কত সুন্দর করে হাত দিয়ে লেচি কেটে নিয়ে তারপর কত সুন্দর করে নকশা করছে। তো আমি শুধু গোল করেই দিয়েছি, মা পরে সেটাকে নকশা করছে। এবং এখানে আমি একা নই, আমার সাথে আমার ছোট্ট ভাইও আছে। ও কিন্তু এসেছে সেই নারিকেলের যে পুরটা আছে সেই পুর খাওয়ার লোভে। তো ও দুই একটা কাজ করেছে সুন্দর করে, কিন্তু সবগুলো মাই করেছে। এখন মা এগুলা নিয়ে যাবে ভাজার জন্য, আর ভেজে নিয়ে আসার পর দেখা যাক যে এইটার টেস্ট কেমন হয়। তো চলে এসেছে। ভেজে নেওয়ার পরে মা আমাকে তিনটা পুলি পিঠা দিয়েছে। তো মা বলেছে তুমি এই তিনটা খাওয়ার পরে আরও যদি খেতে চাও আমি তোমাকে দেবো। মাকে আমি বলেছিলাম বানানোর সময় যে মিষ্টি একটু বেশি দিও, তো মা এতটাই মিষ্টি দিয়েছে যে আমি যতটা পরিমাণ মিষ্টি খাই তার থেকে অতিরিক্ত হয়ে গিয়েছে। তবে আমি তিনটা পেট ভরে খেয়েছি, যেহেতু আবার খাবারও খেতে হবে এই জন্য তিনটাই পেট ভরে খেয়েছি। 4 নাম্বার পিঠা আমি খেতে পারিনি। মা আমাকে বলেছিল যে আরও একটা দেবো, আমি বলেছি না দিতে হবে না। তবে মাশাআল্লাহ ভিতরটা অনেকটাই জুসি হয়েছে এবং বাইরেটা অনেকটাই ক্রিস্পি, আমার অনেক ভালো লেগেছে। লেপের নিচে বসে একদম এনজয় করছি শীতকাল, সেই সাথে পিঠাপুলিও।
তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি না, কারণ কম বেশি পুলি পিঠা সবাই তৈরি করতে পারেন, এই জন্য। তো সকালবেলা আমাদের এই পুলি পিঠা খাওয়ার শেষ হওয়ার পরে তারপরে আসলাম ঝরঝরে একটু খিচুড়ি নিয়ে। তো প্লেন একদম খিচুড়ির সাথে কোনো আচার বা ডিম ভাজি কোনো কিছুই ছিল না, বা মা দিতে চেয়েছিল কিন্তু আমি নেইনি। আমার কাছে যেহেতু পিঠা খেয়েছি আর মন চাচ্ছিল না খেতে, কিন্তু মা বলছিল যেহেতু মুখে অতিরিক্ত মিষ্টি লেগে গেছে তাহলে একটু ঝাল খাও, এই জন্য। আবার ঝাল খাওয়ার পরে মনে হচ্ছিল যে আরও কিছু খাবো, তো মা ওই একই তেলে আবার মা তেলের পিঠা বানিয়ে দিয়েছে, চিনি দিয়ে এটা তৈরি করেছে, গুড় দিয়ে নয়। তবে এটা খেতে কিন্তু ভালোই মজা হয়েছিল, একদম ফুলকো ফুলকো হয়েছিল। তো এই তো খাওয়া দাওয়া আমাদের পর্ব চলছে। আর শীতকাল মানেই তো আপনাদের প্রথমেই বলে দিলাম যে শীতকাল মানেই আমার মনে হয় যে পিঠাপুলির একটা ধুম পড়ে যায় সব বাড়িতেই। আর প্রতিবারই বিয়ের পর আর কি আমি এতটাই এনজয় করিনি বাবার বাড়িতে, আসলে সময় হয় না। শ্বশুর বাড়িতে থাকলে কখনোই একটা মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে চলে যায় তখন তার বাবার বাড়িতে আসার কোনো স্কোপ থাকে না, আর আসলে এরকম সুযোগ হয় না সব কিছু একেবারে পারফেক্টলি হওয়া। তবে আলহামদুলিল্লাহ এইবার কিন্তু আমার প্রত্যেকটা শখ পূরণ হয়ে গিয়েছে। আমি নিয়ত করেই এসেছিলাম যে আমি আমার বাবার বাড়িতে যদি এবার শীতে যাই আমি আমার পছন্দের সমস্ত পিঠা খাবো। শুধু যে আমি একা খাচ্ছি তেমনটা নয়, আমি কিন্তু আপনাদের ভাইয়াকে নিয়েই খাচ্ছি। অনেকে হয়তো বলতে পারবেন যে আপনি একা খাচ্ছেন, আমাদের গুলুমুলু ভাইয়াকে নিয়ে খাচ্ছেন না। তো আমি বলছি যে আপনাদের ভাইয়াও কিন্তু আমার সাথে ছিল। আমাদের ভাই বোন, মা বাবা এবং আমার প্রিয় হাজব্যান্ড এবং আমি সবাই একসাথেই এই পিঠা উৎসবটা অনেক মজা করছি। তো আজকে ছিল এতটুকুই ব্লগ ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেগুলারিটি মেনটেন করার জন্যই কিন্তু আমি বাবার বাড়ি থেকেও আপনাদের সাথে একটুখানি রেগুলার হচ্ছি। তবে বাড়িতে যাওয়ার পরেই কিন্তু আবার আমি পুরোদস্তুরভাবে এই ব্লগ ভিডিওটা কন্টিনিউ করব। তাহলে সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আজকে এই পর্যন্তই, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ।